তারা বাংলাদেশের ভিতরে আজকে প্রমাণিত হয়েছে যে আজকে বাংলাদেশের মানুষ আমাদের যে দাবিগুলো ছিল পাঁচ দফা সেটার পক্ষে প্রমাণিত হয়েছে আমাদের এই দাবিগুলো আজকে আমরা রাস্তায় নামলাম কেন এর মূল লক্ষ্য উদ্দেশ্য হল পাঁচই আগস্ট দুই হাজার হাজার মায়ে কোল যে সন্তান হারা হলো অনেকে চক্ষু হারিয়েছে পঙ্গ হয়েছে আপনাদের ঐতিহ্যবাহী সিলেট থেকে জনপ্রিয় নেতা ইলিয়াস আলী সাহেব গুম হল আর ফেরত আসেনি আর কোনোদিন আসবে বলে মনে হয় না কিন্তু আজকে দুঃখের মধ্যে বলতে হয় যে জাহান নামের আগুন এত তেজ হবে এক অংশ আর এক অংশকে খেয়ে ফেলবে আজকে বাংলাদেশের মধ্যে তেপ্পান্ন বছর পর্যন্ত যারা আমাদেরকে জিম্মি করে রেখেছিল তাদেরও চরিত্র আজকে আমরা দেখেছি যে তারা তাদের নিজেদের কাছে নিজেরা নিরাপদ নয় আজকে তারা নিজেরা নিজেদেরকে খেয়ে ফেলছে আমার দুঃখ হয় এত হলো লক্ষ লক্ষ নেতা যুগ যুগ পর্যন্ত তাদের জীবনকে বিপন্ন করলো জেলার মধ্যে আমাদের দাবি ছিল জুলাই পাঁচই আগস্টের অভ্যুত্থান আমাদের দেশে প্রয়োজনীয় দেশকে সুন্দর করার জন্য সংস্কার হবে এই খুনিদের গুমিদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার হবে এরপরে লেভেল প্লেইং ফিল্ড নির্বাচনে পরিবেশ তৈরি হবে কিন্তু আমরা দেখে হতবাক আজকে সংস্কারের ব্যাপারে বাধা আজকে দৃশ্যমান বিচারের ব্যাপারে বাধা পাগল হয়ে গেছিল আজকে যখন তারা দেখেছে আজকে বাংলাদেশের জনগণ ফেসিস্টদের পক্ষে এবং চালেন চাদাবাসদের পক্ষে নয় ওদের বিরুদ্ধে অবস্থান করেছে এখন ওরা পাগল হয়ে গেছে আজকে নির্বাচনকে আবার পিছাবার জন্যে কিন্তু আমরা পরিষ্কার বলবো রাশি যখন বামে ঘোরে তখন যত পরিকল্পনা সব বামই যায় আপনারা যত পরিকল্পনা করবেন ততই বাংলাদেশের জনগণ থেকে আপনারা বিচ্ছিন্ন হবেন কোনো নাই তবে আমি পরিষ্কারভাবে বলেছি আজকেও বলছি আমরা তেপান্ন বছর আমাদেরকে যারা জিম্মি করে রেখেছিল আল্লাহ রাব্বুল আলামিন জিম্মির হাত থেকে আমাদের 5 আগস্ট আমাদেরকে স্বাধীনতা দান করেছেন এই স্বাধীনতার ফসল যারা আমরা দেশপ্রেমিক রয়েছে যারা মানবতা প্রেমিক রয়েছে যদি আমরা বুঝতে ভুল করি আমরা যদি ব্যর্থ হই যখন ইতিহাস আমাদের প্রজন্ম লিখবে এই সম্মান আমি সকল গুদাহ তাহাবান জানাব আসুন আমরা যা দেশ beri beri রয়েছে ক্ষমতা প্রেমিকদের কেন ছাত্রবাসদের কেন আমাদের দেশে টাকা যারা বিদেশে প্রচার করেন তাদেরকে আমরা লা বলার মাধ্যমে আমরা এই বাংলা জমিন থেকে ধীরে ধীরে করে মাথা উঁচু করে দরবার পরিবেশ তৈরি করতে হবে সেই হিসাবে আপনারা রোদ্দের মধ্যে আজকে কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমি আমাদের সকলের পক্ষ থেকে উদাত্ত আবার ধন্যবাদ জানাচ্ছি এবং সেই দিন সেই সময়ের অপেক্ষা রয়েছে যেদিন এই বাংলাদেশের মধ্যে আবার সোনালি সূর্য উদিত হবে এবং ফেসিবাক নিবাদ যাবে চাদাবাদ নিবাদ যাবে খুনিরা নিবাদ যাবে দেশপ্রেমিকা বিজয় লাভ করবে সকালকে ধন্যবাদ জানিয়ে আমি আমার আলোচনা শেষ করছি ওয়াখের দাওয়ান আলহামদুলিল্লাহ